জয় মা বিপত্তারিণী। আগামী শনিবার তেরোই জুলাই বিপত্তারিণী পূজার দ্বিতীয় দিন। এই দিনে আপনারা আপনাদের রোজকার ব্যবহারে সিঁদুরের কৌটায় গোপনে মিশিয়ে দিন এই একটি বিশেষ জিনিস। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, এর ফলে স্বামী হবে আপনাদের দীর্ঘায়ু, ধনশালী, দাম্পত্য সম্পর্ক মধুর থেকে মধুরতর হয়ে উঠবে। যারা দাম্পত্য কলহে দীর্ঘদিন ধরে ভুগছেন তারা জানেন অশান্তিতে কেমন জেরবার হতে হয়। তারা অবশ্যই এই ক্রিয়াটি বিপত্তারিণী পুজোর এই বিশেষ দিনে পালন করতে চেষ্টা করবেন। স্বামী নিরোগ, সুস্থ ও ধনবান হয়ে উঠবেন, সন্তানের মঙ্গল হবে, পরিবারের সার্বিক কল্যাণে এই ক্রিয়াটি কিন্তু অত্যন্ত কার্যকরী। সিঁদুর আমাদের শরীরকে শীতল করে। শাস্ত্রীয় প্রাচীন রীতিনীতির অনেক যুক্তি আছে। আমরা যতই আধুনিক হই না কেন, অনেকেই আমরা অনেক কিছু মানতেও চাই না, কিন্তু তাতে প্রক্রিয়াগুলির কার্যকারিতা কিন্তু একটুও কম হয়ে যায় না বন্ধুরা। এই প্রক্রিয়াগুলি আমাদের শরীর, মন ও আত্মার মধ্যে একটি সামগ্রিক ভারসাম্য আনতে সক্রিয় ভূমিকা গ্রহণ করে আসছে সেই প্রাচীনকাল থেকেই। প্রতি বছর রথযাত্রা ও উল্টো রথের মাঝামাঝি সময়ের মঙ্গলবার ও শনিবার পালিত হয় বিপত্তারিণী পুজো। এই পুজোর প্রথম দিনটি আমরা পেরিয়ে এসেছি, তাই শনিবার দিন যেটা আগামী আসতে চলেছে সেই দিনটির সুযোগ কিন্তু আমরা একেবারেই হাতছাড়া করব না। সংসার, স্বামী, সন্তানের মঙ্গল কামনায় সধবা মহিলারা এই ব্রত ও পুজো করে থাকেন নিষ্ঠা ভরে। পৌরাণিক কাহিনী মতে একবার দেবাদিদেব মহাদেব মজার ছলে দেবী পার্বতীকে কালী বলে সম্বোধন করেছিলেন। তাতে দেবী অত্যন্ত রুদ্রমূর্তি ধারণ করে নিজের কৃষ্ণবর্ণা রূপ পরিত্যাগ করেন। সেই কৃষ্ণবর্ণা রূপই হল দেবী দুর্গার পার্বতীর অঙ্গ থেকে সৃষ্টি হওয়া কৌশিকী সংকট নাশিনী বিপত্তারিণী। মায়ের অপার ক্ষমতা, মায়ের আশীর্বাদ যেখানে পড়ে সেখানে কিন্তু বিপদ ধারে কাছেও ঘেঁষতে পারে না। বিপত্তারিণী পুজোর দিন সিঁদুরের টোটকা বা এই বিশেষ রীতিটি পালনের নির্দিষ্ট নিয়ম এবং রীতি রয়েছে, সেগুলো একে একে আপনাদের সামনে বিস্তারিত জানাবো এবং বিনম্র অনুরোধ রাখবো, প্রত্যেকটি নিয়ম যেহেতু একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, একটিও বাদ দিয়ে কিন্তু টোটকা পালন করলে তার ফল পাওয়া যাবে না। সেই কারণে সম্পূর্ণ বিষয়টি একটু ধৈর্য সহকারে শুনতে। যদি বিপত্তারিণী পুজো করে থাকেন তাহলে ভালো কথা, তাহলে পুজোর আগে ও পরের দিন নিরামিষ খাবার নিয়ম রয়েছে। তবে যারা বিপত্তারিণী পুজো করছেন না, তবে চাইছেন এই নিয়মটি পালন করতে, তারা অন্ততপক্ষে টোটকার ফল পাওয়ার জন্য বিপত্তারিণী পুজোর দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। পুজো চলাকালীন পরিবারের কোনো সদস্যদের সঙ্গে কথা বলবেন না। মুখ থেকে টু শব্দ বের হলে অত্যন্ত ক্রুদ্ধ হন দেবী। পুজোর দিন কখনোই কোনো আঁশ জাতীয় খাবার ঘরে প্রবেশ করাবেন না।
করলেই হতে পারে উল্টো ফল, বিপদ আসবে ঘনিয়ে। সুতরাং এই বিষয়গুলি পরিবারের কল্যাণে অবশ্যই আপনাদের খেয়াল রাখতেই হবে। চাল ও গমের কোনো খাদ্যবস্তু ভুলেও মুখে তুলবেন না। এদিন যারা উপবাস রাখছেন তারা এই বিষয়গুলো জানেন, তবুও আরেকবার বলে দেওয়া। এই দিন কোনো মহিলার সাথে বাজে ব্যবহার, কটু কথা ইত্যাদি করা যাবে না। শুধু মহিলাই নয়, কারোর সাথেই বাজে কথা বলা যাবে না। অপমান বা আঘাত পাবেন কেউ, এমন বাক্য ভুলেও উচ্চারণ করবেন না। বন্ধুরা, বিপত্তারিণী পুজোর দিন জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র মতে আপনি কিন্তু কাউকে চিনি দান করবেন না বা চিনি দেবেন না। এর কারণ আপনাদের জানিয়ে দিই, চিনি শুক্র এবং চন্দ্রের সঙ্গে সম্পর্ক রয়েছে। অন্যদিকে শুক্র বস্তুগত পার্থিব সুখের কর্তা, তাই এই দিন চিনি দিলে শুক্র দুর্বল হয় এবং মায়ের রোষ পড়তে পারে আপনাদের সংসারে, যার ফলে মা লক্ষ্মীও অত্যন্ত অসন্তুষ্ট হন। সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সংকট দেখা দিতে পারে। বন্ধুরা, যাদের বাড়িতে বিপত্তারিণী পুজো হয় তারা এই টোটকাটি কিন্তু বাড়িতেই মায়ের সামনে সিঁদুর কৌটোটি রেখে করতে পারেন। কিন্তু যাদের বাড়িতে পুজো হয় না তাদের বলবো, তারা বাড়ির সামনে যদি কালী মন্দির কোনো থাকে সেখানে একটি নতুন সিঁদুরের কৌটো বিপত্তারিণী মায়ের উদ্দেশ্যে অর্পণ করবেন। শুধু সিঁদুরের কৌটো দিলেই হবে না, সম্পূর্ণ ক্রিয়াটি ঠিক এইভাবে করতে হবে। বিপত্তারিণী পুজোর নৈবেদ্যে তেরো সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে। তেরো প্রকার ফল, পুষ্প, মিষ্টি, পান, সুপারি, লবঙ্গ, এলাচ প্রভৃতি অর্পণ করতে হয়, সবই তেরোটি করে। তেরোটি লুচি ভোগ হিসেবে বিলি করা উচিত। প্রসাদ হিসেবে তেরোটি লুচি ও তেরো রকমের ফল খাবার চল রয়েছে। বিপত্তারিণী পুজোয় তেরো সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে। স্বামী ও সন্তানের রক্ষার্থে তেরোটি গিঁট দেওয়া লাল সুতো, যা রক্ষা সুতো নামে পরিচিত, তাতে তেরোটি দূর্বা ঘাস বাঁধা থাকে, সেটিরও গুরুত্ব রয়েছে। এবার আপনারা যারা বাড়িতে পুজো করছেন তারা বাড়িতে মায়ের সামনে এই নৈবেদ্য তো রাখছেন, যারা করছেন না তারা এইভাবে তেরোটি বিষয়ের নৈবেদ্য সাজিয়ে একটি নতুন সিঁদুরের কৌটো, আলতা এবং একটি ছোট্ট লাল ওড়না মাকে আপনারা অর্পণ করবেন আপনাদের বাড়ির সামনে যদি কোনো কালী মন্দির থাকে। এইবার মাকে যে আপনারা নতুন সিঁদুরের কৌটোটা দিচ্ছেন, সে সিঁদুরের কৌটোয় একটি এক টাকার কয়েন রাখবেন। এইবার মাকে আপনারা চেষ্টা করবেন নিজে হাতে ওই এক টাকার কয়েনটি দিয়ে সিঁদুরটি পরিয়ে দিতে। তারপর সেই সিঁদুর থেকে খানিকটা সিঁদুর আপনার সিঁদুরের কৌটোয় মিলিয়ে নেবেন এবং ওই যে এক টাকার কয়েনটি মায়ের সিঁদুরের কৌটোয় আপনারা মাকে অর্পণ করে ওই এক টাকার কয়েনটি দিয়েই সিঁদুরটি পরিয়েছিলেন, সেই এক টাকার কয়েনটিও কিন্তু আপনারা মায়ের নাম স্মরণ করতে করতে সিঁদুরের কৌটোয় অবশ্যই রাখবেন।
জ্যোতিষ এবং সনাতন শাস্ত্র বলছে সিঁদুর পরার রয়েছে বিশেষ নিয়ম, যা মানলে স্বামী দীর্ঘায়ু ও দাম্পত্য মধুর হতে বাধ্য। পুরাণ ও বাস্তুমতে বিশ্বাস করা হয় মহিলারা যেভাবে সিঁদুর লাগান তা সরাসরি তাদের স্বামীর জীবনকে প্রভাবিত করে। সেই জন্য সিঁদুর পরার বা সিঁদুর লাগানোর সময় কিছু বিশেষ বিষয় আমাদের প্রত্যেক সধবা মহিলার মাথায় রাখা জরুরি। হিন্দু ধর্মে সিঁদুর অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সেই কারণে একজন বিবাহিত মহিলাদের স্নান করে চুল ধুয়ে সাথে সাথে জবজবে ভেজা চুল বা মাথায় কখনোই সিঁদুর পরা উচিত নয়। এতে বাস্তুদোষ তৈরি হয়, মহিলাদের শরীর স্বাস্থ্য খারাপ হয়, তার মনে খারাপ চিন্তা বাসা বাঁধে, স্বামীর সঙ্গে দূরত্ব তৈরি হয়, পারিবারিক কলহ বৃদ্ধি পায়। সিঁথির মাঝখানে সিঁদুর লাগালে স্বামীর আয়ু দীর্ঘ হয়। আপনি যদি সিঁথির মাঝে সিঁদুর না লাগিয়ে ধারে লাগান, সেক্ষেত্রে আপনার স্বামী আপনার থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন এবং আপনি বুঝতেও পারবেন না কারণটি কী। সিঁদুর কখনোই ভেজা চুলে লাগানো যেমন উচিত নয়, তেমন খোলা চুলেও সিঁদুর লাগাতে নেই। অন্য কারো টাকায় কেনা সিঁদুর কখনোই লাগাবেন না। আপনার সিঁথিতে অন্য কোনো নারী সিঁদুর পরবেন না। আপনি যেখানেই যান আপনার নিজের সিঁদুর কৌটো বহন করে নিয়ে যাবেন। বন্ধুরা, সিঁদুরের এই বিশেষ টোটকাটি বিপত্তারিণী পুজোর দিন পালন করার সময় আপনারা একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করবেন, যেটি বিপত্তারিণী মায়ের জপ মন্ত্র। সেটি হলো ওং দুর্গ দুর্গে রক্ষণী স্বাহা, ওং দুর্গ দুর্গে রক্ষণী স্বাহা, ওং দুর্গ দুর্গে রক্ষণী স্বাহা। এতে মায়ের বিশেষ আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত হবে এবং বিপত্তারিণী মায়ের আশীর্বাদ পাওয়া মানে বিপদ থেকে মুক্ত থাকা। পরিবারের ধারে কাছে আপনার কোনো বিপদ ঘেঁষতে পারবে না মায়ের আশীর্বাদে। ষোলো শৃঙ্গার সাজের অন্যতম সিঁদুর পরার এই রীতি নীতি নিয়ম প্রচলিত দীর্ঘদিন ধরে। ভারতের সনাতনী সংস্কৃতিতে বিয়ের গুরুত্বপূর্ণ অংশ এই সিঁদুর দান এবং সিঁদুর। রীতি ঐতিহ্য পেরিয়ে সিঁদুর আজ ভারতীয় ঘরানার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে। সিঁদুর পরা বা না পরা যার যার ব্যক্তিগত অভিরুচি, কিন্তু সিঁদুরের ক্ষমতা তা অস্বীকার করার সাহস বোধহয় আমাদের কারোরই নেই। সে কারণে মায়ের কাছে প্রার্থনা রাখি, সিঁথির সিঁদুর অক্ষয় হোক আমাদের সকলেরই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আজকের পর্বটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। বিনম্র অনুরোধ রাখছি, এভাবেই উৎসাহ প্রদান করবেন যাতে আগামী পর্বেও সনাতনী বার্তা নিয়ে হাজির হতে পারি আপনাদের উপকারে লাগে মতো বিষয় নিয়ে।